হোয়াইটের উপরে আকাশি কালার সুতা দিয়ে কাজ করা এবং কি কাটছবি কাজ করা এটা।
মাশাআল্লাহ মধ্যে না ভাই, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে এই যে দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি, কাটছবি কাজ করা। পাঞ্জাবিটা দেখেন সব মালার উপরে দেখেন, আপনি হাতে নিয়ে ঘুরবেন পাঞ্জাবিটা, কাটছবি কাজ করা।
ও দেখেন সেরকম ভাই পাঞ্জাবিটা,
এই দেখুন সুই সুতা দিয়ে কাটছবি কাজ করা।
মাশাআল্লাহ
আর এটাও সেম স্ন্যাপ বাটনের ফি। এই পাঞ্জাবিটা কিন্তু সেরকম একটা পাঞ্জাবি, দেখার মতন একটা পাঞ্জাবি।
মাশাআল্লাহ ভাই, সেরকম পাঞ্জাবিটা ভাই।
এক কথায় যে পার্টিতে পরে যাবেন ওই পার্টিতে আপনি সেরা, দেখার মতন একটা পাঞ্জাবি, স্ন্যাপ বাটনের ফি।
হ্যাঁ ভাই অনেক সুন্দর। এটা কিন্তু যে কোনো পার্টিতে ভাই পরা যাবে না।
পার্টি কালার চাবেন, সব কালারই আছে আমাদের।
ডিজাইনটা অনেক সুন্দর
শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আপডেট কালেকশন বলতে হবে।
ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, সেরকম
দেখেন পাঞ্জাবিটা মিষ্টি কালার উপরে দেওয়া আছে, গলায় প্লাস হাতায়। এটা হচ্ছে আপনার কাশ্মীরি সব মালাইয়ের উপরে। যে দেখুন আমাদের কাছে সাইজ নিয়ে সমস্যা, আপনি 4-5টা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
কাশ্মীরি সব মাল
কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন।
আপনারা পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, আমরা হোলসেল দিয়ে থাকি।
দেখেন হাতাটার কাজটা দেখেন,
এই দেখুন পাঞ্জাবিটা দেখুন, এটা কিন্তু পাকিস্তানি ক্যাশমিলন কাপড়ের মধ্যে। এই যে পাঞ্জাবি পাকিস্তানি ক্যাশমিলন কাপড়, পাকিস্তানি ক্যাশ সেমি কাপড়, সেমি ডিজাইনটা শুধু আলাদা, কাপড় একই থাকবে, ডিজাইন আলাদা।
কাজটা
দেখুন এই যে গ্লাস দিয়ে কাজ করা, সুতা প্লাস দেখুন কাটচুপি কাজ, হাতেও আবার কাজ আছে, দেখেন হাতেও কাজ আছে, কফাতা স্টাইলের মধ্যে।
হাতেও কাজ আছে না।
কাপড়টা দেখেন।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি কালেকশন নিয়ে আসলাম। যে ভাইরা চাচ্ছেন সবচেয়ে ভালো এবং কোয়ালিটি ফ্যাশনলি যেগুলো চাচ্ছেন যে এই ধরনের পাঞ্জাবি কোথায় পাবেন, আজকে কিন্তু দারুণ দারুণ সব কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের পাঞ্জাবির কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন আপনারা পাবেন, বিয়ে শাদী পার্টি যা চান অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছেন এই জায়গায়, কি আজকে কি দেখাইবেন ভাই?
আজকে আমাদের বর্তমান আপডেট কালেকশনগুলো যেগুলো আছে একদম নিউ কালেকশন, যেগুলো মার্কেট আউট অফ বাজার।
আপডেট আপডেট, আচ্ছা নিউ কালেকশন।
আজকে যা থাকবে সব হিট কালেকশন, সাজ ইন্ডিয়ার হিট কালেকশন থাকবে।
ভাই আমরা তো দেখি অনেক বাইরে সুন্দর সুন্দর পাঞ্জাবি বেঁধে, কিন্তু কোথায় পাওয়া যায় এটা আমরা জানি না। আজকে কিন্তু আপনার থেকে জানার চেষ্টা করব, দর্শকদের জানাবো যে এখানে সুন্দর সুন্দর ফ্যাশনলি বর্তমানে চলতেছে খুবই ভাইরাল ভাইরাল পাঞ্জাবি। আজকে ভাইরাল পাঞ্জাবি নিয়ে আসছেন যখন, তো আমরা দর্শকের ভাইরাল পাঞ্জাবি দেখানোর চেষ্টা করবো। এক এক করে দেখানোর আগে আপনার ঠিকানা যদি বলেন।
লোকেশনটা যদি দেন কিভাবে আসবে, আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলেই 3 নাম্বার দোকান সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, প্রথমে কি?
তো প্রথমে আমি পাটি পাঞ্জাবি দিই, যারা একটু বিয়ে শাদীতে অনেকে শেরওয়ানি পরতে চায় না, যারা পাটি পাঞ্জাবি পরবে তাদের জন্য আজকে এই আইটেমগুলো থাকবে।
ওয়াও
এই যে এটা হচ্ছে আপনার হোয়াইটের উপরে আকাশি কালার সুতা দিয়ে কাজ করা এবং কি কাটছবি কাজ করা, এটা কাটছবি কাজ করা।
মাশাআল্লাহ,
এই যে সম্পূর্ণ সুই সুতা দিয়ে লাগানো এবং কি হাতায় সহকারে কাটচুপি কাজ করে, যে হাতায়ও কাটচুপি আছে।
হুম, এই যে হাতে দেখাই দিলাম।
আর এটার বডিটা কিন্তু আপনার আকাশি কালার সুতা দিয়ে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা কালার কটা হইব ডিজাইন?
আর কাটচুপিটা যদি, এটার কালার আছে আপনার 4টা কালার আছে। এই যে কাটচুপিটা যদি দেখাই দিই আপনার, এই যে সুই সুতা দিয়ে কিন্তু লাগানো।
এই যে মাশাআল্লাহ,
অনেকে মনে করবে যে আঠা দিয়ে লাগানো, আসলে এগুলো আঠা দিয়ে লাগানো না, অরিজিনাল সুই সুতা দিয়ে লাগানো আর কি, সুই সুতা দিয়ে, সোনামুখী সুই দিয়ে আর কি সেলাই করা এগুলা।
এটা অরিজিনাল ভাবে কাজ করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা গেল।
আর এটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল 40 থেকে আপনার 46 পাবেন। আর যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে নিয়ে দিবেন।
এই যে নাম্বারটা, একটা নাম্বার আপনাদের না দর্শক যারা অর্ডার করতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু ফোন দিলে কিন্তু তাদেরকে পেয়ে যাবেন।
হ্যাঁ যে নাম্বার, হ্যাঁ এটা আমাদের নাম্বার, লাস্টে 500।
আর সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ,
এই যে একটা কালার, তারপর এটারই একটা গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেনের ভিতরে এই যে দেখুন কত সুন্দর একটা পাঞ্জাবি, কাটচুপি কাজ করা এবং কি হাতায় সকার কাটচুপি।
গোল্ডেনের মধ্যে না ভাই? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর,
আর এটা কিন্তু সবচেয়ে সুবিধা আপনার স্ন্যাপ বাটন, কোনো বাটন না, আলাদা নোক দিয়ে লাগানো ওই বাটন না, ডাইরেক্ট স্ন্যাপ বাটন, একটা টান দিবেন আপনার আল্লাহর মতো সবগুলা বাটন শেষ হয়ে যাবে।
মাশাআল্লাহ,
এই যে
সেরকম সেরকম সেরকম। আচ্ছা
তারপর এটারই আপনার অলিভ কালার সুতার কাজের, এই যে অলিভ কালার
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
সেম কাটচুপি কাজ করা। আর এইটা কাপড়টা কিন্তু অনেক একটা আরামদায়ক একটা কাপড়, পাতলা কটন মালার উপরে।
তাই এই যে গরম পড়তেছে ভাই, এই গরমের মধ্যে পরা যাবে ভাই?
যে গরমের আমরা কিন্তু আসলে পাঞ্জাবি যখন উঠাই ওয়েদারে চিন্তা করে উঠাই, পাটি পাঞ্জাবিগুলো কিন্তু নরম কাপড় উঠাই, কারণ কাস্টমার যদি আরাম না পায়, একটা জিনিস পরে যদি আরাম না পায় ওই জিনিসটা তো আর কিনবে না।
আচ্ছা আচ্ছা, না না,
সেই হিসাব করে আমরা ওয়েদারে চিন্তা করে যেন পাটি পাঞ্জাবিগুলো উঠাই, পরে আরাম পাবে, দেখতেও সুন্দর লাগবে, সেই হিসাব করে আমরা কিন্তু পাঞ্জাবিগুলো উঠাইছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালার। তারপর আরেকটা পাঞ্জাবি দিয়ে দেবো, অনেকে আপনার মিডল এজের জেনে একটু গিফট করবো আমি, বয়স্ক মানুষের একটু গর্জিয়াস পাঞ্জাবি দরকার পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, তাদের জন্য কিন্তু এই আইটেমগুলো পাঞ্জাবি।
হুম হুম, আচ্ছা, হুম, এই যে পাঞ্জাবিটা, ওয়াও, দেখেন সেরকম ভাই পাঞ্জাবিটা।
হ্যাঁ এই পাঞ্জাবিটা দেখেন সব মালার উপরে দেখেন, আপনি হাতে নিয়ে ঘুরবেন পাঞ্জাবিটা, কাটচুপি কাজের মধ্যে সব মালার উপরে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন করে, অনেক ভাইরা তো অনেক দূর দূরান্ত থাকে, 64 জেলার মানুষে থাকে, তো তারা তো দেখতেছে ভিডিওটা, তারা যদি অর্ডার দিতে চায় কিভাবে দিবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের সুন্দরবনের মাধ্যমে আমরা মাল পাঠাই। আপনি পছন্দ, হ্যাঁ কুরিয়ার সার্ভিস, আপনি মালটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠাইলে আমরা সম্পূর্ণটা, হ্যাঁ আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে নাম্বারটার মধ্যে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে না ভাই? আচ্ছা ঠিক আছে, হুম, আচ্ছা
এই যে এটারই দুইটা কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটাও কিন্তু রনি ভাই সেম কাটচুপি কাজ করা, এই দেখুন সুই সুতা দিয়ে কাটচুপি কাজ করা।
মাশাআল্লাহ,
আর এটাও সেম স্ন্যাপ বাটনের ফি, স্ন্যাপ বাটনের ফি। এই যে দেখুন সুতা ডাইরেক্ট সম্পূর্ণ সুতা, এই যে ভিতরে, এটা কিন্তু ভিতরে পাট।
এই দেখেন একদম এরকম কিন্তু ওনারা অনেক সময় আলগা থাকে এটা, আর আপনারা দেখাই দিতেছেন যে এখানে সুই সুতা দেওয়া।
হ্যাঁ এটা আগলা থাকে, এটা আগলা বলতে কি আপনার এটার ভিতরে আলাদা একটা কাপড় দিয়ে সেলাই করে, যেগুলো লোকাল বাংলা ওগুলো আলাদা একটা কাপড় দিয়ে সেলাই করে যাতে কাপড়টা লিক না হয়।
হুম,
আর এটা আমাদের ডাইরেক্ট সম্পূর্ণ কাপড় উপরে কাজ করা।
আচ্ছা ঠিক আছে,
তারপর এটারই একটা অফ হোয়াইট কালার,
মাশাআল্লাহ, দেখেন
সুন্দর। আজকে বললাম না কালেকশনগুলো একদম টোটালি আলাদা একটা থাকবে, আলাদা কালেকশন।
হুম হুম,
এটাও সেম 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা,
আমাদের সাইজ আপনার অ্যাভেলেবেল। একজনে যদি 20 পিস নেবেন 20 পিসও দেওয়া যাবে, 40 পিস নেবেন আপনার যত পিস চাবেন আপনার কোয়ান্টিটি দেওয়া যাবে।
অ্যাভেলেবেল।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে কন্ট্যাক্ট করবেন যারা পাইকারি নিতে চান, যে পাইকারি নিয়ে বিজনেস থাকবেন।
আচ্ছা ভাই, দাম বলা যাবে?
এটাও সেম আপনার 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
আর রনি ভাই ফার্স্টে যে পাঞ্জাবি দিয়েছে এটা কিন্তু প্রাইসটা বলা হয় নাই, এটা প্রাইসটা কিন্তু আমরা দিচ্ছি 3500 টাকা, 3500 টাকা থাকবে এটা প্রাইস।
ঠিক আছে। এই যে, আচ্ছা, 3500 টাকা। এটা প্রথম যে পাঞ্জাবিটা আমরা দেখাইছি, তো আমরা দর্শকের জানাই দিলাম, এগুলা কিন্তু এখানে অন্য অন্য জায়গায় কিন্তু 4000 4500 বিক্রি হয়, কিন্তু এখানে কিন্তু আপনারা সবচেয়ে কম দামে পাবেন।
হ্যাঁ, প্রথম যেটা, এইটা চারটা কালার যেটা নেন 3500 টাকা। আজকে আপডেট কালেকশন ভিউয়ার্সরা যাতে পাঞ্জাবি নিয়ে শান্তি পায়, জেনে একটা নামি অল্পতে ভালো দামের পাঞ্জাবি পাইছি, কম দামে।
মসমসে বাজা, অল্পতে মসমসে বাজা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
তারপর যেটা দেখবো আপনার ব্ল্যাক শেডের মধ্যে, সুরমার মধ্যে, সুরমা কালার, ব্ল্যাক সুতার কাজ।
ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, ব্ল্যাকটা তো অনেক মানুষ পছন্দ করে বেশি।
এই যে এই পাঞ্জাবিটা, এটা হচ্ছে কটন মালার উপরে। এই যে এই পাঞ্জাবিটা কিন্তু সেরকম একটা পাঞ্জাবি, দেখার মতন একটা পাঞ্জাবি, এক কথায় অসাধারণ।
মাশাআল্লাহ ভাই, সেরকম পাঞ্জাবিটা ভাই
দেখুন কাজটা, দেখুন বাটনটা, দেখুন কাজের সাথে বডির সুতা দিয়ে ম্যাচিং করা, কাটচুপি কাজ করা।
অসাধারণ। ও মাই গড,
এটাও সেম স্ন্যাপ বাটনের।
সেরকম ভাই পাঞ্জাবিটা। আচ্ছা,
সেই ভাই কাপড়টা আপনি একটু রনি ভাই হাত দিয়ে দেন তাহলে বুঝতে পারবেন যে এটা কি কাপড় পরে যে।
না আমি দেখছি তো ভাই, অনেক সুন্দর। এটা যারা ফ্যাশনলি ভাবে কিনতে চান, যে কোনো কালো সাদা পাঞ্জাবি পায়জামার সাথে কিন্তু অনেক সুন্দর মানাবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, সে অনেক সুন্দর লাগবে পাঞ্জাবিটা, খুবই সুন্দর। আর এটা কাজটা দেখছেন কত সুন্দর নিখুঁত ভাবে কারুকাজ করা।
এটা কি কালার হয় ভাই?
হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন কালার, এই একটা কালার।
আচ্ছা, গোল্ডেন কালার, ওয়াও। আচ্ছা, আমরা দেখে নেই একটা কালার, আর দ্বিতীয় কালারটা আমরা দেখে নেই গোল্ডেনের ভিতরে।
তারপর গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার। এই কাজটা খুলে দিই আপনার
আচ্ছা, গোল্ডেনটাও অনেক সুন্দর, কালোটাও সুন্দর। আচ্ছা, কোনটা থেকে কোনটা কিনবেন ডিসাইডটা করবে কাস্টমারে, যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
পার্টিতে, যে পার্টিতে আপনি পরে যাবেন, যে পার্টিতে পরে যাবেন,
ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু দিলেই আপনারা পেয়ে যাবেন, বাসায় বসে অর্ডার করতে পারবেন।
এই যে সেম পাঞ্জাবি, কত সুন্দর একটা পাঞ্জাবি, দেখার মতো একটা পাঞ্জাবি।
ওয়াও, হ্যাঁ ভাই, অনেক সুন্দর।
যে পার্টিতে পরে যাবেন ওই পার্টিতে আপনি সেরা, নাম্বার ওয়ান থাকতে হবে।
চা থাকবো মানুষের, খালি চা থাকবো
চায়া থাকবো মানে, আর কাপড়টা পরবেন মনে হবে না যে আপনার গায়ে কাপড় আছে।
ভাই। পাঞ্জাবিটা কইতে কিনছেন? কইতে কিনছেন পাঞ্জাবিটা ভাই?
পাঞ্জাবি আমাদের সব বাইরের পাঞ্জাবি, সব বাইরের পাঞ্জাবি, আমাদের সাজ ইন্ডিয়া।
আপনার শপটার নামটা কি জানি ভাই? এখানে বলতে হবে সাজ ইন্ডিয়া।
হ্যাঁ, নাম বলতে হবে যে না সাজ ইন্ডিয়াতে নিয়েছেন পাঞ্জাবিটা।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন।
এই যে এইটা রেট দিছি রনি ভাই, সেম রেট 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারবেন।
ওকে, সুন্দর। 3500 টাকা,
দুইটা কালার যেটা নেন দাম মাত্র 3500 টাকা।
3500 টাকা।
তারপর এই একটা কালার, এটারও যে কালারটা নেন দাম মাত্র 3500 টাকা।
ওয়াও, দেখেন,
এই যে দেখছেন কাজটা দেখেন রনি ভাই, কি সুন্দরভাবে বডি সুতার সাথে মিলানো, দেখার মতো একটা পাঞ্জাবি, স্ন্যাপ বাটনের পে পার্টিতে পরবে, অকেশনে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে পরতে পারবেন এই পাঞ্জাবিটা।
এটা কিন্তু যে কোনো পার্টিতে ভাই পরা যাবে না, বিয়ের মধ্যে পরা যাবে। এখন তো অনেক লোকে আবার শেরওয়ানি পরতে চায় না, তার অনুযায়ী কি এটা পরতে পারবে?
হ্যাঁ, তারাই পাঞ্জাবিটা, হ্যাঁ অবশ্যই এটার সাথে, হ্যাঁ অবশ্যই এটা দিয়ে সব কাজ সারবে।
বিয়েটা করতে পারবে? আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, আর কিছু লাগবে না।
সাথে একটা পাগড়ি নিলে হয়ে যাবে, আর লাগবে না, জামাই নাম্বার 1 হয়ে যাবে।
আচ্ছা, জামাই নাম্বার 1 না?
হ্যাঁ, দাম মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500, জামাই নাম্বার 1,
তারপর আরেকটা কালার দেখাবো যেটা আপনার pink colour, Pink colour.
pink colour. আচ্ছা,
অনেকে আপুদের শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে জামাইয়ের জন্য পাঞ্জাবি নিতে চাচ্ছেন।
লেহেঙ্গার সাথে মিল করে একটা অনেক সময় পার্টিতে যায়, একটু সুন্দর লাগে, অন্যরকম একটা ফিলিংস।
এই যে নাই নাই কালার, সাজ ইন্ডিয়া আসলে আপডেট কালার দিতে রাজি।
ওয়াও,
আপডেট আপডেট কালেকশনগুলো থাকবে। আর নাই নাই আপনি কি কালার চাবেন সব কালারই আছে আমাদের।
দেখেন ডিজাইনটা অনেক সুন্দর,
শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে চান অবশ্যই নিতে পারবেন, কোনো টেনশনের কিছু না। আপনি শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পাঞ্জাবিটাও নিতে পারবেন। এই যে এটা দেখেন, কাজটা দেখেন, বডিটা কিন্তু সুন্দর কাজ করা, পিঙ্ক কালার উপরে গোল্ডেন সুতা দিয়ে কাজ করা।
অনেক সুন্দর।
আর কাটছবিটা দেখেন, সুতা প্লাস স্প্রিং দিয়ে কাটছবি কাজ করা। এটাও কিন্তু রনি ভাই সেম স্ন্যাপ বাটনের পেজে দেখেন, স্ন্যাপ বাটনের।
আচ্ছা আচ্ছা, এখন আর খোলা খুলির দিন নাই, টান দিবে আর খুলে যাবে।
হ্যাঁ, কোনো নখ দিয়ে আর ইয়া করা লাগবে না, যুদ্ধ করা লাগবে না, নখ দিয়ে যুদ্ধ করবো আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সময় আবার বোতাম খুলে জায়গা।
আর এটা কাপড়টা যদি আমি বলে দিই, এটা কিন্তু জেম এবার ফেব্রিক্সের কাপড়। এই যে দেখেন ভিতরে পিঠটা কত সুন্দর মিহিন, পরবে আর বলবে যে না একটা পাঞ্জাবি দিছে সাজ ইন্ডিয়া থেকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জি জি।
সেম রেডি 3500 টাকা, 3500 টাকা। আর এটারই একটা ডিজাইন রনি ভাই, এই যে এটারও সেম রেট দিচ্ছে। এটা দিয়ে আগুন একটা কালার, মিষ্টি কালার।
ওয়াও, কালারটাও অনেক সুন্দর।
এই কালারটা কিন্তু জোস একটা কালার, মিষ্টি কালার। দেখুন পাঞ্জাবিটা দেখলে শান্তি যে না সাজ ইন্ডিয়া, সাজ ইন্ডিয়া আপডেট কালেকশন বলতে হবে।
ও ঠিক হয়েছে ভাই, দেখলেই শান্তি, দেখলেই শান্তি, সেরকম।
দেখেন পাঞ্জাবিটা মিষ্টি কালার উপরে পরবেন, আল্লাহর রহমতে ভাইয়া পরবে, দেখার মতনই লাগবে। এটা কালার ফর্সা যে কোনো লোকে পরতে পারবে।
আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা
এটাও সেম রেট 3500 টাকা।
3500 টাকা। আচ্ছা আরেকটা দেখি,
এটারই আবার এই একটা কালার, এটাও সেম রেট দিয়ে দিচ্ছি আমরা 3500 টাকা।
সেম রেট,
এটা আপনারা পরেন, কোনো ভিআইপি পার্সন লোক থাকে তাকেও আপনি গিফট করতে পারেন চাইলে।
গিফট করতে পারবো। ওকে,
দাম 3500 টাকা। তারপর যেটা দেখাবো রনি ভাই, সুতার কাজের মধ্যে পাটি পাঞ্জাবি। এটা ছিল কাটচুপি কাজ, আর এটা থাকবে সিকোয়েন্স প্লাস সুতা।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাঞ্জাবিটা, পাটি পাঞ্জাবিটা দেখেন,
ওয়াও,
সেরকম একটা পাঞ্জাবি, হাতায় সহকারে কারু কাজ করা, হাতায় মিনার কাজ দেওয়া আছে, গলায় প্লাস হাতায়।
হাতে কাজ করা,
এটা হচ্ছে আপনার কাশ্মীরি সব মালাইয়ের উপরে, এই যে দেখুন সব মালাই কাপড়টার নাম।
কাশ্মীরি সব মালাই না? আচ্ছা ওকে,
এই যে দেখুন ভিতরে বাইরে যে পিঠটা পাবেন আমাদের ভিতরে সেম পিঠটাই থাকবে, যাতে গায়ে না বাজে।
আচ্ছা ওকে
এটারই কিন্তু রনি ভাই কালার আছে 4-5টা। আর এটার রেট দিচ্ছি আমরা 1850 টাকা, মাত্র 1850 টাকা হলে আপনি এই পাটি পাঞ্জাবিটা নিতে পারবেন।
ওকে,
এই একটা কালার, তারপর এই একটা কালার বেগুনি কালার, এটাও সেম সুতা প্লাস সিকোয়েন্স কাজ করা আর কি।
মাশাআল্লাহ।
এটাও আপনার 40 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। আমাদের কাছে সাইজ নিয়ে সমস্যা, আপনি 4-5টা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। কেউ যদি পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন।
আপনারা পাইকারি বিক্রি করেন, খুচরা এবং পাইকারি দুটোভাবেই বিক্রি করে থাকেন।
হ্যাঁ, আমরা হোলসেল দিয়ে থাকি, সারা বাংলাদেশে তো দেই দেই, ইউরোপ কান্ট্রি তো আমরা হোলসেল দিই, ডিএইচএল এর মাধ্যমে মাল পাঠাই বাইরের কান্ট্রিতে।
ও আচ্ছা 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 আচ্ছা, নিতে পারবেন।
হোলসেল চাইলে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, তারপর এই একটা কালার, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা,
এটাও সেম রেটই 1800 টাকা, জেম এভার ফেব্রিক্সের মধ্যে। এটা আবার জেম এভার ফেব্রিক্সের 1800 টাকা।
মাশাআল্লাহ।
এই একটা সেম, এই পাঞ্জাবিটাও কিন্তু সুন্দর একটা পাঞ্জাবি, অ্যাশ কালার উপরে।
ওয়াও,
যারা ডিপ কালার পরতে চান না চাইলে এই সুরমা কালার মালটা পরতে পারেন, অ্যাশ কালার সুতার, দাম মাত্র 1800 টাকা।
1800 টাকা,
তারপর এই একটা কালার আছে রনি ভাই, এটার সাথে কিন্তু কোটি চাইলে কোটি ম্যাচিং করে পাঞ্জাবিও নিতেই পারবেন আপনি, কোটি সেট।
মাশাআল্লাহ।
কুটিও আছে না?
হ্যাঁ, কোটিও আছে, এটাও কিন্তু সেম স্ন্যাপ বাটনের ফে।
আচ্ছা,
পাঞ্জাবিটা দেখুন, শাড়ি লেহেঙ্গা যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে নিতে পারেন। এই পাঞ্জাবিটা কিন্তু অনেস্টলি বেস্ট হবে। দাম মাত্র 1800 টাকা, পানির দামে দাম ভাই। তারপর এটারই কিন্তু তিনটা কালার রনি ভাই, এই একটা কালার,
তিনটা কালার। এই কালারটা অনেক সুন্দর, যে কোনো পায়জামার সাথে সুন্দর লাগবে।
তারপর এই একটা কালার, দাম মাত্র 1800 টাকা, দাম মাত্র 1800 টাকা।
এই যে একটা, মাত্র 1800।
তারপর যেটা দেখাবো আপনার, সে একটা পাঞ্জাবি দেখাবো এখন বর্তমানে ইয়াংদের জন্য স্পেশাল একটা পাঞ্জাবি, ফ্যাশনেবল পাঞ্জাবি, ফ্যাশন স্টাইলিশ পাঞ্জাবি থাকবে।
কি পাঞ্জাবি দেখেন ভাই? ফ্যাশন লিনি ভাই। আচ্ছা আচ্ছা, দেখে ভাই একটু স্টাইলিশ পুরা। আচ্ছা, তো দর্শক তো দেখবার বসে রয়েছে ভাই, একটু দেখান তাড়াতাড়ি।
হ্যাঁ, পুরাই আগুন ভাই পাঞ্জাবি। এই যে দেখুন পাঞ্জাবিটা, সেরকম একটা পাঞ্জাবি।
এইটা নাকি ভাই?
হ্যাঁ, এটার কালার আছে আপনার 7-8টা কালার আছে,
ওয়াও, 7-8টা কালার হবে।
কালার আছে। এটার আরেকটা ডিজাইন হবে, এই কাজটা থাকবে না হাতায়, আর এই যে লোগো থাকবে, সাজ ইন্ডিয়ার লোগোটা থাকবে।
হাতাগুলা গলা দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন হাতাটার কাজটা দেখেন।
এই দেখুন পাঞ্জাবিটা দেখুন, এটা কিন্তু পাকিস্তানি ক্যাশমিলন কাপড়ের মধ্যে, ক্যাশমিলন কাপড়, পাকিস্তানি ক্যাশমিলন, লাহোরের।
আচ্ছা আচ্ছা, তাই খুব সুন্দর।
এই দেখুন লাহোরের
লাহোরের, এই যে লাহোরের।
পাঞ্জাবি ভাই, দেখলে শান্তি। যে পরবো বলতে হবে যে না একটা পাঞ্জাবি পরছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার এই একটা কালার, কাপড়টা দেখুন রনি ভাই, আপনি কাপড়টা ধরেন তাহলে বিয়সরা বুঝতে পারবেন যে না কি মনে হবে না যে গায়ে কাপড় আছে।
হ্যাঁ হ্যাঁ, সফট ভাই, গরমের মধ্যে পরা যাবে এটা।
গরমের দিনের গরমের আরাম এক কথাই যেটা ভাই। এই যে পাঞ্জাবি, পাকিস্তানি ক্যাশমিলন কাপড়, পাকিস্তানি ক্যাশমিলন কাপড়ের মধ্যে আপনি এই পাঞ্জাবিটা নিতে পারেন।
কাজটা
আর এটা রেট দিচ্ছি রনি ভাই আমরা মাত্র 2300 টাকা, 2300 টাকা, মাত্র 2300 টাকা।
2300।
আর এটা কিন্তু চাইলে আপনার বেবিদেরও নিতে পারেন, বাপ বেটা ম্যাচিং করে।
ও, বাচ্চাদেরও আছে?
হ্যাঁ, এটা বাচ্চাদের আছে, 2 বছর থেকে শুরু করে 14 বছর বাচ্চা বড়দের আছে, মানে এটা অলওয়েজ সবার জন্যই আছে।
আচ্ছা আচ্ছা
বাপ দাদা নানা কাকা যাদের ইচ্ছা আপনার সবাই মিল্লা পড়তে পারেন এই পাঞ্জাবিটা। তারপর যেটা দেখাবো মাত্র 2300 টাকা কিন্তু আমি বলে দিলাম। তারপর যেটা দেখাবো সেমি পাকিস্তানি ক্যাশমিলনের উপরে, এই যে এটা কিন্তু কফ হাতা স্টাইলের, এই যে হাতায় বাটন দেওয়া কফ হাতা, এই যে লোগো।
আচ্ছা আচ্ছা, হুম,
কাপড়টা পরে বলতে হবে যে না এটা কাপড় নিছে। আর এটারও সেম রেটই দিচ্ছি আমরা 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা।
ইয়াংদের জন্য সবচেয়ে বেটার ফুল একটা পাঞ্জাবি ফ্যাশনেবলের মধ্যে। কোনো ভিআইপি পার্সন লোকের গিফট করতে চান, অনেস্টলি আপনি এই পাঞ্জাবিটা গিফট করতে পারেন, বলতে হবে যে না আপনি একটা পাঞ্জাবি দিচ্ছেন। তারপর এটারই এই একটা কাঠালি কালার, এই কালারটা তো জোস একটা কালার, কাঠালি কালার, 2300 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা,
তারপর মেরুন কালার একটা আছে, এই যে কালারের ভাই শেষ নেই, অপুরন্ত কালার, অনেক কালার ভাই, কালারের শেষ নাই।
কটা কালার মুড দেখাইতেছেন ভাই? অনেক কালার। আচ্ছা আচ্ছা,
কালারের ভিতরে আপনার কালার ডিজাইনটা একটু চেঞ্জ, কাপড় কিন্তু একই থাকবে, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে। যেমন এটা এক ডিজাইন ছিল, এটারই দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুইটা হয়েছে আপনার কফ হাতার মধ্যে, আবার এটাও সেম ফ্রি হাতার মধ্যে, এটারই দুইটা কালার ছিল। টোটাল আপনি 6টা কালার পাচ্ছেন, আপনি 6টা কালার।
হুম,
এই যে এই পাঞ্জাবিটাও জোস, এটাও সেম রেট দিচ্ছি মাত্র 2300 টাকা।
2300 টাকা।
2300 টাকা, মাত্র 2300 টাকা। পানির দামে দাম ভাই, আজকে বললাম না সব মাথা নষ্ট করার মতন কালেকশন, এমনকি সব পানির দামে দিব আজকে।
ওকে, ঠিক আছে।
2300 টাকা পাকিস্তানি ক্যাশমিলন উপরে। আবার এই কাপড়ের পে, পাকিস্তানি ক্যাশমিলন কাপড়ের পে আপনার বুকের চড়া কাজ। অনেকে কাজ পড়তে চায় যে আমি একটু কাজ চাই, সিম্পল তো নিব, একটা কাজেরও পাঞ্জাবি নিতে চাই, দুইটা পাঞ্জাবি নিব, তাদের জন্য এই পাঞ্জাবিটাও নিতে পারেন চাইলে, যে চড়া কাজের উপরে সেমি কাপড়, সেমি ডিজাইনটা শুধু আলাদা, কাপড় একই থাকবে, ডিজাইন আলাদা।
হুম হুম জি জি।
ওটা সিম্পল কাজের ছিল, একটু চড়া কাজের ফি। আর এটার বাটনটা কিন্তু স্ন্যাপ বাটনের ফি থাকবে রনি ভাই, স্ন্যাপ বাটনের ফি।
হুম হুম
দাম মাত্র 2300 টাকাই, সেম রেটে।
2300 টাকা।
কাজ দেখে দাম বেশি নেবো তা না, 2300 টাকাই রাখবো, সেম রেট 2300 টাকা।
আচ্ছা,
এটারই দুইটা কালার, এটা কফি কালার, এই একটা অফ হোয়াইট কালার, এটাও সেম বেবিদের আছে, বাপ বেটা ম্যাচিং করে পড়তে পারবে, 2300 টাকা।
ওয়াও, খুব সুন্দর।
তারপরে এই যে একটা পেঁয়াজ কালার, শাড়ি লেহেঙ্গা যে কোনো জিনিসের সাথে আপনি ম্যাচিং করে সাজ ইন্ডিয়াতে আসুন, সব ধরনের পাঞ্জাবি নিতে পারবেন ম্যাচিং করে, 2300 টাকা।
হুম
তারপর কটনের ভিতরে অনেকে একটু সিম্পল চাই, কটনের পাঞ্জাবি নিবে, যে একটু সিম্পলের ভিতরে চাই, বাপ বেটা কালেকশন নিতে চাই, পিওর কটনের মধ্যে ভেজাল ছাড়া এই একটা cotton panjabi নিতে পারেন আপনি। এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, কটনের মধ্যে পাতলা বয়েল কাপড়ের উপরে। দেখুন কাপড়টা দেখেন রনি ভাই, খুব সুন্দর একটা কাপড়, পাতলা বয়েল কাপড়।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে এইটা রেট দিচ্ছি আমরা মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
বাপ বেটা, বাচ্চাটা 1500 টাকা, বড়টা 1800 টাকা। এটারই কালার, এই একটা কালার, এই যে রনি ভাই কালারটা যদি দেখেন, এই একটা কালার, এই একটা কালার, দাম মাত্র 1800 টাকা।
হুম খুব সুন্দর।
বাচ্চা বড়টা 1800 টাকা, বাচ্চাটা 1500 টাকা। তারপর এই একটা পাঞ্জাবি দেখাবো আপনার, টোটালি আলাদা একটা পাঞ্জাবি, কটন মালাই।
হুম
এই যে দেখুন কাজটা সেই বডিতেও কিন্তু একটা কাজ আছে রনি ভাই।
ওয়াও, পাঞ্জাবিটা অনেক সুন্দর ভাই,
আর দেখুন এই যে গ্লাস দিয়ে কাজ করা, সুতা প্লাস দেখুন কাটচুপি কাজ, হাতেও আবার কাজ আছে, দেখেন হাতেও কাজ আছে, খুব সুন্দর।
হাতেও কাজ আছে না?
এটা পাঞ্জাবিটা দেখার মতন একটা পাঞ্জাবি। এই যে
হুম অনেক।
এটা দিচ্ছি 2050 টাকা, 2050 টাকা।
আচ্ছা,
এটা দুইটা কালার, ব্লু কালার একটা, পেস্ট কালার একটা, এই যে 2050 টাকা। তারপর একটা রনি ভাই আরেকটা পাঞ্জাবি দেখাবো, খুবই আনকমন একটা পাঞ্জাবি, রিমি কটনের উপরে, রিমি কটন।
অনেক।
এই যে একটা পাঞ্জাবি দেখেন রিমি কটনের উপরে, এটার কালার আছে চারটা। কাজটা দেখুন কত সুন্দর, কালারের সাথে বাটনটাও ম্যাচিং করা রনি ভাই, দেখুন বাটনটাও ডিজাইন করা আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 2650 টাকা, 2600 টাকা, 2650 টাকা রিমি কটন পাঞ্জাবিটা নিতে পারবেন।
2650 টাকা।
কালার এই একটা কালার, এই একটা কালার,
হুম
এই একটা কালার, এই একটা কালার, যে কালারটা নেন 2650 টাকা, রিমি কটন। স্ক্রিনশট যাদের পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন আর বলবেন যে রিমি কটনটা পাঞ্জাবিটা আছে কিনা, তাহলে আমরা সংক্ষেপে আপনাকে পাঞ্জাবিটা বের করে দেখাতে পারবো।
ইনশাআল্লাহ।
লাহোরের রিমি কটন, দাম মাত্র 2650। তারপর আরেকটা যে আইটেমটা থাকবে বাপ বেটা কালেকশন, বাপ বেটা পাঞ্জাবি, বাপের ছেলে পরবে ম্যাচিং করে। এই যে দেখার মতন একটা পাঞ্জাবি রনি ভাই, দেখেন কফাতা স্টাইলের মধ্যে কাপড়টা দেখেন,
হুম হুম
বলতে হবে যে না একটা পাঞ্জাবি নিচে।
ঠিক আছে।
এটার কালার আছে রনি ভাই পাঁচটা কালার, পাঁচটা কালার।
পাঁচটা।
এটা কফি কালার, তারপরে আছে ব্ল্যাক কালার,
হুম
ব্ল্যাক, তারপরে গোল্ডেন কালার,
হুম
তারপরে আছে আপনার অলিভ কালার। এগুলো সেম কিন্তু বাচ্চাদেরও আছে রনি ভাই, বাচ্চাদেরও দেওয়া যাবে, বাচ্চা বড় ম্যাচিং করে পড়তে পারবে।
বাচ্চাদেরও আছে, বড়দেরও আছে, দুজনের আছে।
আর এটা রেট দিচ্ছি আমরা, বড়টা দিচ্ছি 2200 টাকা, বাচ্চাটা 1600 টাকা, 2200 টাকা, 1600 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হুম
আমি বারবার বলতেছি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেটাতে ইচ্ছা আপনার সেটাতে পাঠাইলে হবে। আর কন্ট্যাক্টে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে।
তারপর এই একটা কালার, তারপর ব্লু কালার।
হুম মাশাআল্লাহ, অনেক সুন্দর,
তো রনি ভাই আমাদের কিন্তু এছাড়া কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, শুধু কিছু ধারণা দিলাম। এছাড়া আমাদের হিউজ পরিমাণ, আপনি একটু ভিডিওটা যদি দোকানটা একটু ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন হিউজ পরিমাণ।
প্রচুর কালেকশন।
এছাড়া যে পাটি পাঞ্জাবি দেখাচ্ছি আরো অনেক অনেক পাটি পাঞ্জাবি আছে। এছাড়া আপনার কোটি আছে, শেরওয়ানি আছে, নাগরা আছে, ওড়না আছে, সব ধরনের সকল ব্যবস্থা আছে এই দোকানে। তো রনি ভাই আপনি এই যে কোটিটা, যদি একটু দেখাই দেন, এই যে কোটি, এগুলা কোটি আছে।
হ্যাঁ,
তারপরে পায়জামা, চুড়িদার যা যা চাবেন সাজ ইন্ডিয়াতে আসুন ইনশাল্লাহ সব পাবেন, একের ভিতরে সব। তো আজকে ভিডিওটা শেষ করে দিই রনি ভাই। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তাদের জন্য লোকেশনটা আমি আবারও দিয়ে দিই। আপনি মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আমাদের গেটে কিন্তু 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর গেট দেওয়া আছে। সো আপনি 4 নম্বর গেট দিয়ে ঢুকবেন, 4 নম্বর গেট দিয়ে ঢুকলে কিন্তু 3 নম্বর দোকান সাজ ইন্ডিয়া, 77 নম্বর হোল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক সুন্দর।